আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো এই বৃষ্টির মধ্যে আপনি কিসের জন্য আসতেছেন? এই বৃষ্টির মধ্যে আসা লাগবে কে? আরে কি আমার জন্য এই দেখেন কি লিয়ে আসছে দেখছেন? এমনি এইগুলো নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল? ভালোবাসা কারে বলে দেখেন, এই মানুষগুলোর জন্য যদি আমরা কোনো কিছু করতে পারি, এই মানুষগুলোর মন কত বড় দেখেন। এই বৃষ্টির মধ্যে আমার কাছে ছুটে চলে আসছে। আসেন আপনি বাড়ির মধ্যে আসেন। আচ্ছা আমার জন্য কি নিয়ে আসছে, আসেন আসেন। আব্বা আসসালামু আলাইকুম। এই দেখেন, দেখছেন?
আসসালামু আলাইকুম।
আসেন উঠে আসেন। এই দেখেন আপনার আপনার জন্য আবার কি জন্য নিয়ে আসছে দেখছেন?
আচ্ছা,
ভালোবাসা কারে বলে দেখছেন আব্বা? আসেন আসেন, ভিজে যাচ্ছেন দেখছেন, ভিজতে ভিজতে চলে আসি এর মধ্যে। আসা আপনার ইচ্ছা আর যাওয়া হলো আমার ইচ্ছা। চলো, তুমি ভালো আছো? দাদা ভাই ভালোবাসো তো? আচ্ছা চলো, ওই দেখো দাদা ভাই কিন্তু সেই ভালোবাসে, এটা দাদা ভাই সবসময় ভালোবাসবে। আব্বা চলেন তো, আসেন ভেতরে যাই, আসেন এখানে বসেন, এখানে বসেন আপনি।
ওখানে বসেন।
এই এই আব্বা বসেন, আব্বা বসেন, বসেন বসেন বসেন, এই জায়গায় বসেন। এই বৃষ্টির মধ্যে দেখছেন, আমি একদিন গেছি দোকানে, দোকানে যাওয়ার পর, না অসুবিধা, আপনি বসেন, আপনি বসেন।
না না, অনেক বসে আমার বাবার প্রতি ভালোবাসো তো।
আমি আমি দোকানে গেছি, আমি আব্বা আমি দোকানে গেছি, উনি আমাকে বলতেছে যে বাবা আমি একদিন তোমার বাড়িতে যাব, তোমার বাড়িতে যাব, তোমার আব্বা আমার সাথে আবার দেখা করে আসবো।
আচ্ছা,
তো আমি বললাম যে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আপনি পরে যাইন। আজকে দেখেন এই বৃষ্টির মধ্যে চলে আসে,
ময়ার খাতে থাকতে না পারে মহব্বত কিরকম
দেখছেন তো ভালোবাসা কারে বলে দেখেন। এইটা দেখে আমি এত খুশি হয়েছি যে আমার জন্য আপনারা দোয়া করবেন যেন এই মানুষগুলোর পাশে আমি সবসময় থাকতে পারি। আব্বাও আমার জন্য দোয়া করবেন যেন এই মানুষগুলোর পাশে থেকে আব্বা সেদিন সেই খুশি, মানে আমার আব্বার খুশি দেখে কিটা। বা কেমন লাগেছে দোকানটা?
খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো লাগবে।
হ্যাঁ দোকানটা ভালো লাগে নাই?
হ্যাঁ, খুব সুন্দর দোকান। আর জায়গাটা পঁচিশের মতন তিন মাথা, খুব ভালো জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এর মধ্যে কি নিয়ে আসছে দেখি আগে, আব্বার জন্য নিয়ে আসছে দেখেন। তো এইগুলো নিয়ে আসার কোনো প্রয়োজন আছে? ওরে আল্লাহ, মাশাআল্লাহ, দেখেন চাচা আমার জন্য কি নিয়ে আসছে। ওরে আল্লাহ, আমার আব্বার আম পছন্দ আর আপনি আমই নিয়ে আসছেন। আসলে এগুলোর কোনো প্রয়োজন ছিল না, আর আপনি হাতে করে এইভাবে এই আমগুলো নিয়ে আসছেন। কি বলবো আমি ভাই, আমার ভাষা হারিয়ে ফেলেছি, আমি ভাষা হারিয়ে ফেলেছি ভাই। এই মানুষগুলোর কাছে গেলে এই মানুষগুলোর মনের ভিতরে চাপা থাকা যে কত কষ্ট আর এর ভিতরে যে কত ভালোবাসা আছে, এটা আমি এখন বুঝতে পারছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই এই মানুষগুলোর পাশে, এই ধরনের মানুষগুলোর পাশে সবসময় থাকতে পারি। একটা ভালোবাসা আমার কাছে, এক একটা ভালোবাসা, এক একটা দোয়া আমার কাছে। আর এর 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 এই দোয়ার অংশীদার আপনারাও, যারা আমাকে সাপোর্ট করেছেন, যারা আমাকে ভালোবাসা দিয়ে এ পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো আমি। দাও চাচা আমার বাড়িতে আছে আর না খায়া যাবি তাই হয়। নাও আব্বা নেন, আব্বা কোটায় দেই, নেন খান একটু, খালি কি বেশি খালি কি হয়। হুম নেন, নাও বলে টাকা দাও, টাকা দাও। দাদা ভাই কিন্তু ভালোবাসবে বেশি বেশি, সব সময় স্কুলেতে আসি লেখাপড়ার পাশাপাশি দোকানটা একটু দেখবে দাদা ভাইয়ের জন্য। হ্যাঁ সবসময় দাদা ভাই একটু বেশি বেশি ভালোবাসবে। আমি এখন উঠাই দেই, এটা এখনই দিই, হ্যাঁ এখনই দিই।
হ্যাঁ না, আমার আবার এই জাল দিয়া এরকম এই এই এইগুলো আমার বেশি পছন্দ, বুঝছেন? হ্যাঁ আব্বা, আব্বা লান, আব্বা লান।
নিচে কি বড় বিড়াল?
না থাক বিড়াল, জল দেই, এটা লান, এটা নেন।
এই
পেট ভরে খাও কিন্তু, হ্যাঁ লজ্জা পাও না, আস্তে আস্তে খাও, আরামে খান, কোনো টেনশন না, রিল্যাক্সে খান। মনে করেন যে আপনার আর এক ছেলের বাড়িতে আইছেন, আরামে খান। লিফার আছে না? চাচার বাড়ি কেন আছে না?
হুম হুম আমি তো বাড়ি করলি না দেবো পঞ্চাশটা টাকা দিবেন।
কয় টাকা নেবে না? হ্যাঁ একবারে বাড়ি পথ। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা না, আমি একশো টাকা দেবো।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ একশো টাকা মানে একশো টাকা দেবো, সমস্যা না। আমি কই এই জায়গাটা আপনি ভাঙা ওখান একশো টাকা দিবেন, ধরেন টাকাটা ধরেন, এই টাকাটা মানে পাঁচশো টাকা দিছি, এখানে ভাঙা উনি একশো টাকা তোমার দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও, চলে যাও, চলে যাও।
আচ্ছা তুমি বাড়ি পর দিলে আসছো তো?
হ্যাঁ বাড়ি ভাত দিয়ে একশো টাকা ওনাকে দিয়ে দিয়ে না, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি ফান্ড আমাদের।
আচ্ছা যান, ভালো থাকেন, যান। আপনার তো থাকতে গেলাম, থাকলেন না, ঠিক আছে, যাও, চল যাও, চল।